আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার পাশে যিনি বসে আছেন, আপনারা ওনার সম্পর্কে হয়তো অনেক বেশি জানেন না। উনি আমাদের বাংলাদেশের একজন গর্ব, যাকে নিয়ে গর্ব করার মতো। যে আমি ওনার পুরো নামটা প্রফেসর, আপনি যদি নিজে বলতেন একটু খুব খুশি হতাম।
আমার নাম নেসার ইউ আহমেদ।
হ্যাঁ, নেসার ইউ আহমেদ, মানে প্রোনাউন্সিয়েশনের জন্য আসলে আমি ওনাকে নিজের মুখে নামটা বলতে বললাম, কারণ আমরা বেশিরভাগ সময় নামে ভুল করে ফেলি। আমি মনে করি এইসব ক্ষেত্রে এটা অত্যন্ত অনুচিত কাজ। স্যার, আপনি তো ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আছেন, তাই না?
জি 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 আমি
স্যার, আপনি আপনার পুরো নামটা sir? Professor
Professor doctor Mohammad Shahjahan.
Professor doctor Mohammad Shahjahan. উনি হেলথ, ওখানে এই পাবলিক হেলথ না, পাবলিক হেলথ ডিপার্টমেন্টে উনি কাজ করছেন।
হ্যাঁ, ওখানে আমি পাবলিক হেলথ ডিপার্টমেন্টে।
তো আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং এখানে চারটি কেস স্টাডি নিয়ে আমরা ডিসকাস করেছি যে চারজন রুগী আমাদের যারা ফলো করে একদম ভালো হয়ে গেছেন, তাদের পূর্বের যে রিপোর্টগুলো ছিল, বর্তমানে যে রিপোর্টগুলো, স্যার ওনারা বসে বসে এগুলো দেখলেন এবং আমরা ফিউচার প্ল্যানটা এখানে ঠিক করলাম, আমাদের ডাক্তারদেরকেও আমাদের পরিকল্পনার কথা জানালাম। এখন আমরা খেতে বসেছি। তো প্রিয় দর্শক, আজকে এখানে আসার অনেকগুলো উদ্দেশ্য আছে। তো আমরা আমরা আগে কি কি খাবার নিয়ে বসেছি স্যার, এটা নিয়ে একটু মনে হয় ডিসকাস করাটা ভালো, যে আমরা কিভাবে মেহমানদারি করছি।
জি,
তারপর ওনার বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরবো, তারপর আমাদের উদ্দেশ্য বিষয়ে তুলে ধরবো এবং একটা রেসিপি শেখাবো আপনাদেরকে। তো আমরা যেহেতু আপনারা হঠাৎ করে যেন চলে টলে না যান, হ্যাঁ, এই জন্যে আমি সবগুলো বিষয়কে একত্রিতভাবে করেছি। তো আমরা অনেকে লাল পানি সামনে যেটা দেখছি ভাবতে পারেন যে বিদেশ থেকে, একটু আপনারটা একটু উঠান। হ্যাঁ, আমরা বিদেশ থেকে সবাই এসেছে, আপনারা আবার ভেবেন না যে আমরা অন্য কোনো লাল পানি খাইতেছি। তো এটা হচ্ছে জাস্ট আমরা দুষ্টামি করতেছি। তো এটার ভিতরে কি আছে কোনো আইডিয়া স্যার?
জামের একটু চিহ্ন পাওয়া যাচ্ছে,
ইয়েস, তাহলে এখানে কিন্তু এর আগে আপনারা মালবেরি দিয়ে আমরা এটা করেছিলাম, এবার জাম ব্যবহার করা হয়েছে, জাম, কালো জাম। তো এখানে জাম আছে, ডাবের পানি আছে, তারপরে লেবু আছে, হ্যাঁ, পিঙ্ক সল্ট আছে, আর হচ্ছে ভিনেগার আছে।
লেবু আছে। হ্যাঁ,
তাহলে আমাদের কাছে যে এখানে যে এই পিঙ্ক সল্টটি আমরা এখানে ব্যবহার করেছি প্রিয় দর্শক। তো আপনারা ভিডিও দেখতে দেখতে অনেকে আবার জিজ্ঞেস করবেন যে আপনার এখান থেকে এটা আমরা কিনতে পারবো কিনা, মানে যেগুলো আমরা খাই বা আপনাকে যেটা দিয়েছি, হ্যাঁ, অনেকেই কিন্তু জানতে চায়।
জি জি,
তো zero nine six one three six six four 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 four, মানে চারটা চার, মানে একটা আমরা যখন একটা ক্রিকেট খেলা দেখি তখন আমরা চাই যে একজন প্লেয়ার দুটো ছয় এবং চারটা চার মারুক, এক ওভারের খেলা।
চারটে চার।
six six four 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 four. হ্যাঁ, তো অনেকে এটা মারতে পারে না, তো এই যে মনে করেন অনেকে শূন্য মেরে চলে যায়, হ্যাঁ বুঝতে পারছেন তো, নিজেকে আনলাকি মনে করে আর কি।
ওয়াও, জি,
হ্যাঁ, তা আমি সবসময় বলি যে দেখেন শূন্য নয় মানে জিরো নাইন, হ্যাঁ শূন্য নয়, হ্যাঁ তো আপনি প্র্যাকটিসকে যদি নয় ছয় না করেন, মানে নাইন সিক্স প্র্যাকটিস নিয়ে যদি নয় ছয় না করেন তাহলে আপনি এক ওভারে এটা পারেন।
শূন্য নয় নাইন সিক্স,
আর যদি থার্টিন মানে ভাগ্যকে দোষারোপ করেন যে আমার কপাল খারাপ, তেরো নম্বরকে আনলাকি বলি, তো আমরা এই জন্য দেখেন মজার ব্যাপার গল্পের ছলে যে zero nine six one three, sir বলেন তো zero nine six six, হ্যাঁ মানে শূন্য নয় ছয় ছয় এক তিন, তারপর হলো দুটো ছয় চারটা চার, এক ওভারের খেলা কেমন?
আচ্ছা আচ্ছা, zero nine three six one three শূন্য নয় ছয় এক তিন দুটো ছয় চারটা চার।
এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের নাম্বার যেটা দিয়ে কল দিলে
ওয়ান্ডারফুল, এটা মনে রাখার জন্য খুব ভালো। ও আচ্ছা আচ্ছা, এই ফোন নাম্বার ওয়ান্ডার
ফোন নাম্বার, এটা দিয়ে কল দিলে হ্যাঁ সে এই প্রোডাক্টগুলো কিনতে পারবে আর কি। হ্যাঁ, কারণ আমরা যে কিনোয়াটা এখন দেখাবো সবাইকে রেসিপিটা, যেটা আপনাদেরকে কি খাওয়াচ্ছি, তো এরপরে অনেকে প্রশ্ন করবে কি দিয়ে মেহমানদারি করলেন, বিদেশি মেহমান কীভাবে, উনি কিন্তু হচ্ছে আমেরিকার সিটিজেনশিপ প্রাপ্ত এবং ওখানে উনি যেই ভার্সিটিতে আছেন সেটা হচ্ছে ফ্লোরিডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আপনি আমাকে একটু ঠিক করে দিয়েন।
ইউনিভার্সিটি।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইউএসএ, ওখানকার যে এপিডেমিওলজি এবং বায়োস্ট্যাটিস্টিক্স এই ডিপার্টমেন্টের ফাউন্ডিং চেয়ারম্যান হচ্ছেন উনি।
জি,
আমরা কংগ্রাচুলেশন জানাই ওনাকে এটার কারণে।
thank you.
এবং এটা কিছুই না ওনার পরিচয়, ওখানকার যে কাউন্সিল কাউন্সিল যেগুলো আছে, যে এপিডেমিওলজি এবং বায়োস্ট্যাটিস্টিক্স, এটার যারা চেয়ার আছেন, ডিরেক্টর আছেন, তাদের যে নর্থ আমেরিকার যে কমিটিটা, তার উনি হচ্ছেন ফাউন্ডার প্রেসিডেন্ট এবং এখনও আপনি প্রেসিডেন্ট হিসেবে আছেন। এবং প্রায় একশো বিশটা ইউনিভার্সিটির ওখানকার চেয়ার এবং ডিরেক্টররা ওখানে আপনার ওই কমিটির ভিতরে আছে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, আর উনি এখানে এসেছেন ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে এবং ওনার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে লাইফস্টাইল ফলো করে লোকজন সুস্থ হয়ে যাচ্ছে এই বিষয়টাকে বিশ্বের দরবারে তুলে ধরা, এটাকে পাবলিকেশনস করা, এটার জন্য যা যা দরকার সেগুলো হচ্ছে উনি করবেন।
জি
তো আমরা অ্যাপস ডেভেলপ করছি, কিভাবে ডাটা কালেক্ট করতে হবে, কিভাবে ডাটা গ্যাদার করতে হবে, কিভাবে কেস প্রেজেন্টেশন মানে কেস হিস্ট্রি, এগুলো নিয়ে উনি কিছুটা কথা বলবেন। তো উনি ফুল ব্রাইট স্কলার শুধু না, উনি ইউএন ফেলো এবং উনি হার্ভার্ডে কাজ করেছেন এবং ওনার একটি রিসার্চ আছে যেটা সত্তরটিরও বেশি মিডিয়া কাভারেজ করেছিল।
জি
এই বিষয়ে যদি আপনি একটু বলতেন, আমরা তো খাবো, হ্যাঁ, তা আমাদের দর্শকদের সঙ্গে আসলে আপনাকে আমি ওভাবে পরিচয় করা এখনও দিতে পারিনি। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রোগ্রামটি অনেকেই দেখেছে, ওখানে আপনার বক্তব্য অনেকে শুনেছে, কিন্তু আপনাকে আপনার যে রিয়েল যে পরিচয়টা আমি আসলে ওইভাবে আসলে মানুষের সামনে এখন তুলে, আজকে আমরা প্রিয় দর্শক আপনারা চিনলেন উনি কে, উনি আমাদের দেশের একজন গর্ব। তো স্যার এখানে ফুলব্রাইট স্কলারশিপটা একটু যদি স্কলার হিসেবে আপনি যে আসছেন এটা একটু যদি বলতেন।
ফুলব্রাইট স্কলার বিশ্বের বিশেষ করে ইউএস সিটিজেনদেরকে একটা অপরচুনিটি দেয় কংগ্রেস কমিশন, এই জন্য অনেক কম্পিটিশন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা তো জানি মাত্র দুইজন বোধহয় বাংলাদেশে এসেছে, আপনি আর একজন বিদেশি বোধহয়।
জি, এটা গত সাত বছর কেউ আসতে পারে নাই,
গত সাত বছরে আপনি প্রথম আসলেন।
আমি আমি এবং ওই যে doctor.
হ্যাঁ, মানে গত সাত বছরে কেউ এখানে আসতে পারেনি, তাহলে একজন আসছেন বিদেশি, সাদা চামড়া বলবো আমি তাকে, আর আমাদের উনি এসেছেন মানে ওনার যোগ্যতা দিয়ে এসেছেন। তো আপনাকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি।
Thank you, thank you. তো ওটা কিভাবে পেয়েছে তার ভিতরে একটা হলো যে আমি ডক্টর জাহাঙ্গীর কবিরের একজন পেশেন্ট ছিলাম। তারপর আমি যা দেখলাম, দেখে আমি রিয়েলি এটা যে আনবিলিভেবল যে সাকসেস ওষুধ ছাড়া, এটা আমাকে এত অভিভূত করছে, এতখানি কনভিন্স করেছে, সেই জিনিসটা আমি লিখে ফুলব্রাইটে জমা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
They thought যদি এমন কিছু সম্ভব হয় বিশ্বে, তাহলে তো একটা বিরাট পরিবর্তন সম্ভব, যেখানে একশো হাজারেরও বেশি, এক লাখেরও বেশি মানুষ মারা যায় মেডিসিনের রিয়াকশনের কারণে ইউএসএতে অ্যালোন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে যদি ওষুধ ছাড়া এই ধরনের ক্রনিক ডিজিজগুলোকে মুক্ত পাওয়া যায়, করা যায়, এটা দিয়ে তারা they give me extra credit plus two month extra to do this.
হ্যাঁ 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 করা যায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো ওটাই ফুলব্রাইটের একটা রিয়েলি আকর্ষণ।
হুম হ্যাঁ
এবং আমাদের ইউনিভার্সিটিও খুব অত্যন্ত খুশি হয়ে আমাদের যে যিনি ইনচার্জ একাডেমিক, সে বলছে this will be the enough, you don't have to do anything.
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাছাড়াও আমি ড্যাফোডিলস ইউনিভার্সিটিতে কারিকুলাম ডেভেলপমেন্ট, রিসার্চ এনহ্যান্সমেন্ট ওগুলো নিয়ে আমি কাজ করব।
হ্যাঁ
ওখানকার ওখানে যিনি board of chair doctor Sabur Khan, তিনি তার আন্তরিকভাবে আমাকে ওখানে ব্যবস্থা করেছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ। এবং অলরেডি আমরা একটা কিন্তু ওখানে ইন্ট্রোডাক্টরি সেমিনার আমরা করেছি এবং সেটা আপনারা দেখেছেন যে প্রিভেনশন নিয়ে কথা বলেছি, যে science of prevention and reversal of the chronic diseases নিয়ে আমরা যে আলোচনাটা করেছি, তো ওটা আবার দেখার অনুরোধ থাকবে এবং আমরা আপনাদের কথা দিচ্ছি ওটাকে আবার খুব ভালো প্রিন্টে আবারও আমরা পাবলিশ করব ইনশাআল্লাহ।
জি,
তো আমরা ফেসবুকে আমরা চাই অনেকে শেয়ার করেন, তো অনেকেই এই যে লাল পানির বিষয়টা জেনে ফেলেছেন, যেটা বলেছি এটা আসলে আমরা ভিনেগারটাই খাচ্ছি একটু ভিন্ন উপায়ে। এখন আমরা আজকে কিনোয়ার ফ্রাইড রাইসের যেটা একটু দেখাও তোমরা, যে কিনোয়ার ফ্রাইড রাইস আমাদের একটা প্লেট আমরা শো করো যে আমরা যে কিনোয়ার ফ্রাইড রাইসটা, তো এখানে আমরা কিনোয়ার ফ্রাইড রাইস নিয়েছি, এখানে ইলিশ, সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে গরুর মাংস সাথে সবজি। হ্যাঁ, তো এটা তো এখানে হচ্ছে স্যারের প্লেট, স্যারের প্লেট। তো এখানে যে স্যার বসে আছেন, তো উনিও একটা আলহামদুলিল্লাহ আমাকে মানছেন। আজকে কতদিন স্যার আপনি?
চল্লিশ দিন।
চল্লিশ দিনে ওনার সাত কেজি ওজন কমেছে এবং ডায়াবেটিস আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে আছে। তো স্যার জিজ্ঞেস করতেছেন কিনোয়া খেতে পারবেন কিনা, তা আমি আজকে ওনাকে আর একটা পরীক্ষার ভিতরেও ফেললাম যে কিনোয়াটা স্যারকে খাওয়াবো, দুই ঘন্টা পরে ব্লাড টেস্ট করে দেখবো যে কিনোয়ার কারণে তার ব্লাড সুগারটা রেজ করছে কিনা। তবে আমরা কিভাবে খাচ্ছি সেটা হচ্ছে প্রথমে আগে এইটা খেয়ে নিব, বিসমিল্লাহ। হ্যাঁ,
বিসমিল্লাহ।
আমরা খাওয়ার আগে ভিনেগারটা খেয়ে নিই সবসময়, আমরা এটা চেষ্টা করি। এবং খুব সুন্দর স্যার, এভাবেই আস্তে আস্তে খাবো, তো ধীরে ধীরে একটু একটু করে চুমুক দেবো। হ্যাঁ, ওনাকেও একটু শুরু করে দেও। তো আমরা একটু ভিডিও করতেছি তো, বুঝছেন তো, আপনি ওখানে বসে যান। আমাদের আরও একজন মেহমান আসছে, এটা ক্যামেরার পিছনে। যাই হোক, তো আমরা কিন্তু এটা ধাম করে খেয়ে নিব না, এটা একটু একটু করে খাবো।
একটু একটু চিপস,
হ্যাঁ, আস্তে আস্তে খাবো, সিপ সিপ করে নিব। এখন এরপরে আমরা খাবো হচ্ছে কিনোয়ার যে ফ্রাইড রাইস। এখন অনেকে রেসিপি জানতে চাইবে, আমরা কমেন্ট সেকশনে রেসিপি দিয়ে দিচ্ছি। আমি একটু জাস্ট বলছি, আপনারা মনে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। কিনোয়া ফ্রাইড রাইসের রেসিপি বলতেছি, হ্যাঁ, আপনারাও একটু দেখেন, স্যারকেও শেখাতে হবে, কারণ স্যার একা একা থাকে, তাকে এটা বানিয়ে খেতে হবে। সো আজকে শেখাচ্ছে।
জি জি it will be great opportunity.
প্রথমে হচ্ছে অর্গানিক কিনোয়াটা লাগবে। তো অর্গানিক কিনোয়াটা কি, আমি already zero nine six one three six six four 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 এই নাম্বারটা দিয়েছি, যাদের দরকার তারা এই কিনোয়াটা। তা আমাদের কাছে যে কিনোয়াটা আছে এটা একটু দেখাও, hundred percent organic non G M O, হ্যাঁ, এগুলো গ্লুটেন ফ্রি হয়। এবং এখানে ট্রাই কালার কিনোয়া, মানে তিন ধরনের কালার কিন্তু এখানে আছে, তিনটা কালারের quinoa, three colour quinoa.
Three colours,
তাহলে এই কিনোয়াটা আপনারা zero nine six one three six six four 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 four, হ্যাঁ, এই নাম্বারে ফোন করে এটা আপনারা নিজেরাও কিনতে পারবেন। তাহলে কিনোয়া, অর্গানিক কিনোয়া, এটা হলো organic, organic certified organic quinoa এবং নন জিএমও সার্টিফাইড।
quinoa,
এবং আমরা ফুলকপি দিয়েছি এখানে, বাঁধাকপি দিয়েছি, গাজর দিয়েছি, বরবটি দিয়েছি, লাল, হলুদ এবং সবুজ তিন কালারের ক্যাপসিকাম দেওয়া হয়েছে। এই জন্য এটা it is look looking colourful. হ্যাঁ, দেখো ভালো করে যে ভেরি ভেরি কালারফুল, ওকে, সুন্দর কালার দেখা যাচ্ছে। হ্যাঁ, একজন একজন করে দেখাও তাহলে সুন্দর হবে, কারণ আমরা ফেসবুকে যেমন দেখাচ্ছি আলাদাভাবে ভিডিও করছি, পরে ইউটিউবে আপলোড করব। তাহলে আবারও বলছি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বরবটি, লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম এবং বিনের স্প্রাউট আছে এখানে, বিন স্প্রাউট, হ্যাঁ sprout, হ্যাঁ।
sprout,
চারটা ডিম আছে এখানে, চারটা ডিম আছে, আমরা তিনজন খাচ্ছি, চারজন খাচ্ছি, এক একজনের ভাগে আশা করি এক একটা পারবে সব খেলে। এবং মাশরুম আছে চার থেকে ছয়টি, খোসা ছাড়ানো চিংড়ি আছে এখানে, পিঙ্ক সল্ট আছে যেটা অলরেডি আমরা দেখালাম যে পিঙ্ক সল্ট, হ্যাঁ পিঙ্ক সল্ট আছে। তারপরে তোমরা একটু অলিভ অয়েল এখানে দেওয়া হয়েছে, অলিভ অয়েল, তোমরা একটু অলিভ অয়েলটা দেখাও, আমাদের অলিভ অয়েলটা কেমন গ্রিন। স্যার আমাদের অলিভ অয়েলটা হচ্ছে hundred percent organic olive oil, first cold press, organic and first cold press, first cold press.
cold press, fresh cold press.
হ্যাঁ, এবং এটা হচ্ছে যাদের থেকে আমরা আনছি ওদের দেড়শো বছরের বাগান এবং তারা দেড়শো বছর ধরে এটা করছে। হ্যাঁ, এবং খুবই অথেন্টিক একটা সোর্স, because আমি সবাইকে বিশ্বাস করি না, তো ওদের সঙ্গে আমরা কাজ করছি। অলিভ অয়েলটা দেখাও যে এই বোতলের কালারটা কিন্তু সাদা, কিন্তু রিয়েলি অলিভ কালারটা যেটা আপনারা এখন ভিডিওতে দেখতে পাবেন যে এটা হচ্ছে real colour of olive oil, মানে এটা বোতলের কালার না, বোতলের কালারটা উপরের দিকে দেখাও যে সাদা কালার এটা, হ্যাঁ, তার মানে এইটা রিয়েল অলিভ।
হুম।
এবং এটা দেখছেন কেমন ডিপ ডার্ক গ্রিন, হ্যাঁ এটা হচ্ছে অলিভ। তাহলে এখানে অলিভ অয়েল দেওয়া হয়েছে, গোল মরিচের যে কালো গোলমরিচের গুঁড়া আছে, কাঁচা মরিচ কুচি আছে, পেঁয়াজ পাতার কুচি আছে, কোকোনাট অ্যামিনোস আমরা ব্যবহার করি, সয়া সস না ব্যবহার করি, কোকোনাট অ্যামিনোস। তো অনেকে কোকোনাট অ্যামিনোট আমার কোকোনাট অ্যামিনোস আমাদের কাছে আছে কিনা, আমাদের কাছে নেই, তবে আমরা সামনে অ্যাভেলেবেল করার জন্য ট্রাই করছি। কারণ আমার একটা থিওরি হচ্ছে, আমার যদি অথেন্টিক জিনিসটা না পাই, যতদিন না পাবো আমি এটা অ্যাভেলেবেল করি না। এবং আমার টিমকে বলা হয়েছে যে সবচেয়ে সেরা জিনিস পেলে তবেই আমরা দিব। তাহলে এই এখন আসেন কিভাবে বানাবো। তাহলে উপকরণগুলো আবার একবারে বলি। অর্গানিক কেনুয়া এক কাপ, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বরবটি, তিন কালারের ক্যাপসিকাম, বিন স্প্রাউট, ডিম চারটা, মাশরুম চার থেকে ছয়টি, খোসা ছাড়ানো কিছু চিংড়ি আছে এখানে, পিঙ্ক সল্ট আছে, অলিভ অয়েল লাগবে, কালো গোলমরিচের গুঁড়া লাগবে, কাঁচামরিচ কুচি লাগবে, পেঁয়াজ পাতা কুচি লাগবে, কোকোনাট অ্যামিনোস লাগবে। এটা আমরা সয়া সসের পরিবর্তে ব্যবহার করবো, সয়া সস খাওয়া যাবে না।
না,
এবার কিভাবে রাখবো? এক কাপ কিনোয়া ভালো করে ধুয়ে, যদি এটা ধোয়ার দরকার না তারপর আমরা ধুয়ে নিচ্ছি, হ্যাঁ, দেড় থেকে দুই কাপ পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এটা হচ্ছে কিনোয়ার প্রিপারেশন। আর যেহেতু আমি বাজার থেকে শাকসবজি কিনেছি, এগুলো ওরকম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক আমি বলতে পারছি না, জানি না। তো আমরা এটাকে কি করব প্রিয় দর্শক, বেকিং সোডা এক টেবিল চামচ বেকিং সোডা এবং এক লিটার পানি, সাথে চাইলে একটু ভিনেগারও অ্যাড করতে পারেন এক চামচ। এই এটাকে মিক্স করে এখানে যদি ওই শাকসবজিগুলো পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখি, তাহলে মোটামুটি এক্সটার্নাল যদি কোনো কেমিক্যাল থাকে এটা মুক্ত হয়ে যাবে, এক্সটার্নাল কেমিক্যাল।
ওটাকে পিউরিফাই পিউরিফাই করে
হ্যাঁ এটা ভিজিয়ে রাখে, হ্যাঁ ঠিক পিউরিফাই হবে না, মানে এক্সটার্নাল যে যদি কোনো কেমিক্যাল থাকে এক্সটার্নাল কেমিক্যাল সেটা ইয়ে হয়ে যাবে, চলে যাবে।
চলে যাবে।
আর ভিতরে যদি হেভি মেটাল থাকে ওটা তো অন্য হিসাব কিতাব, যাই হোক তাহলে এটা চলে যাবে। তাহলে কেনুয়াটা ধুয়ে নিয়ে আমরা দেড় কাপ পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর ওই পানিতেই পিঙ্ক সল্ট দিয়ে কেনুয়া সিদ্ধ করা হবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা আমরা দিয়ে দিব কিন্তু কমনটে, হ্যাঁ সিদ্ধ করা হবে। সিদ্ধ করার সময় দেখবো যে কেনুয়াগুলো স্প্রাইটেড হয়েছে, স্প্রাইটেড হয়েছে, তখন বুঝবো এগুলো সে, তাহলে আলাদাভাবে এটাকে স্প্রাইট করে নেওয়া হয়েছে।
হুম হুম।
মানে এই যে দেখেন খুলে গেছে, একটু দেখাতে পারবা তোমরা?
হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে গেছে,
দেখেন এই যে এটা খুলে গেছে, এটা কেনুয়াটা থাকে এরকম, এই যে কেনুয়াটা দেখতে এরকম, এই যে এখানে খুব ক্লোজ করে দেখো, এই যে দেখতে কিরকম, হ্যাঁ। আর খুলে যাওয়ার পরে রানলে পরে এটা দেখো এই আছে এরকম, আর হচ্ছে রানলে পরে হচ্ছে এটা স্প্রাউটেড হয়ে গেছে, মানে এটা খুলে গেছে, হ্যাঁ তখন বুঝবেন যে এটা সিদ্ধ, হ্যাঁ ওকে।
খুলে গেছে। হ্যাঁ,
তো এখন এরপরে কি করব, শাকসবজির মধ্যে অনেক ধরনের, তার ভিতরে ফুলকপি এবং বরবটি আগেই কিছুটা সিদ্ধ করে নিতে হবে, নাইলে পরবর্তীতে মিক্সিংয়ে গেলে ওরা সিদ্ধ হইতে চাইবে না, ওদেরকে একটু আগেই সিদ্ধ করেন এই দুটো ফুলকপি এবং হচ্ছে বরবটি।
ও আগে সিদ্ধ করে দিতে।
এরপরে ফ্রাই প্যানে আপনি অলিভ অয়েল দিয়ে আস্তে আস্তে করে ডিমটা আছে এটারে ঝুড়ি করতে হবে, আবার আলাদা করে মাশরুমটাকে আলাদা করে ওই যে অলিভ অয়েল দিয়ে করে নিতে হবে একটু হালকা ফ্রাই, এবং চিংড়িকে আলাদা করে ভেজে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং এখানে প্রিয় দর্শক অনেকে জিজ্ঞেস করেন যে আপনি সবসময় উপর দিয়ে অলিভ অয়েল করতে পারেন, এখানে আমরা অলিভ অয়েল দিয়ে এটা করব এবং যখন অলিভ অয়েলের সঙ্গে ডিমটা মিক্সড করবো এটা তাপটা অনেক বাড়তে পারবে না, ওটাকে ওইভাবে মানে মিক্স করে দিতে হবে, তখন আর ওই এটা হিটেড হবে না।
আচ্ছা,
তো জাস্ট এটা করে নিয়ে ঝুড়ির মতো করে এটা আমরা আলাদা করে নিলাম, চিংড়িটা আবার আলাদা করে নিলাম, প্রত্যেকটা তিন তিনটাকে আলাদা করে নিলাম।
প্রত্যেকটা স্টেপে স্টেপের যুক্তি আছে, যুক্তি আছে যে
হ্যাঁ, যুক্তি আছে এবং কনসিকোয়েন্স আছে, মানে কোনটার পর কোনটা, সিকোয়েন্স, সরি হ্যাঁ সিকোয়েন্স আছে, not consequence.
কোনটা সিকোয়েন্সটা,
হ্যাঁ, তো সিকোয়েন্স আছে একটার পর একটা, হ্যাঁ ইয়েস ওইটার পরে এটা ইয়েস মিস করলে কনসিকোয়েন্সেস আছে।
সিকোয়েন্স মিক্স করলে কনসিকোয়েন্স আছে।
ওকে, thank you. তো সিকোয়েন্সগুলো হচ্ছে কি যে আপনি আলাদাভাবে ডিম ঝুরি করলেন, আলাদাভাবে আপনি মাশরুমকে একটু ফ্রাই করে নিলেন অলিভ অয়েল দিয়ে, এবং চিংড়িটাকে আলাদা করে ভেজে নিলেন, এটা আলাদা করে রেখে দিলেন।
আলাদা আলাদা
এবার একটা প্যানে এভাবে অলিভ অয়েল নিয়ে পরিমাণ মতো সবজি দিয়ে দ্রুত সময়ে ভেজে তার ভিতর কিনোয়া আগেই ভিজিয়ে নেওয়া আছে ওটাকে দিয়ে দিলাম, ডিম দিলাম, চিংড়ি দিলাম, সব মিশিয়ে ব্যাস লবণটা অ্যাড করব, তারপর কোকোনাট কোকোনাট অ্যামিনোসটা ছিটিয়ে দিব, তারপরে এবার আপনি আপনি রেডি টু ইট।
মিক্স
এবার আপনি একটু দেখেন, হ্যাঁ যে বিসমিল্লাহ।
কত কতক্ষণ থাকতে হবে মিক্সে?
ও আচ্ছা, শেষে সব তো রেডি হয়ে গেছে, পরে মিক্সিং করা হয়েছে, তাহলে জাস্ট একটু এটাকে মিশিয়ে জাস্ট বেশিক্ষণ লাগবে না।
ও আচ্ছা আচ্ছা,
হুম, বিসমিল্লাহ। হুম, কেমন বলেন?
মাশাল্লাহ, আমার জীবনের প্রথম কিনোয়া ফ্রাইড রাইস খেলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা রেসিপি এখনই কমেন্ট সেকশনে একটু পরে দিয়ে দিব প্রিয় দর্শক।
আমার একটা রেসিপি লাগবে।
মানে অসাধারণ, মানে আমি তো আমি তো বলবো না, স্যার বলবেন যে বলেন, মানে এই যে অনেকে বলে যে আমরা যে খাবারটা খাই এই খাবারটা কি আসলে কতটা সুস্বাদু, আমি এই জন্য আমাদের রেস্টুরেন্টে এগুলো পাওয়া যাবে, কিন্তু তখন এই যে অর্গানিক সবজিটা নিশ্চিত করব, যেখানে মাটি অর্গানিক, হ্যাঁ মানে প্রাকৃতিক মাটি, প্রাকৃতিক পানি, প্রাকৃতিক জমি, প্রাকৃতিক উপায়ে ওই যে এসপিএনএফ এর মাধ্যমে যেটা করা হবে, উইদাউট মানে কেমিক্যাল, উইদাউট ফার্টিলাইজার, মানে ন্যাচারাল ন্যাচারাল পদ্ধতিতে যেভাবে করা হয় Whole thing, যেটা হচ্ছে আমাদের ওই যে রহমত শহীদুল ইসলাম ভাইকে নিয়ে যে আমি প্রোগ্রামগুলো করছি, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে মানুষ মাটিকে ঠিক করা এবং আমাদের গাছপালা শাকসবজি যা আমরা খাবো এটাকে ঠিক করা, তাই না?
অসাধারণ অসাধারণ, ও whole thing natural. জি জি জি, ফুডের সোর্সটা ক্লিন থাকবে একবারে।
কিনতে হবে। তাহলে আপনারা কি এনজয় করছেন?
জি
মাশাল্লাহ।
হ্যাঁ, এখন এটা হচ্ছে সঙ্গে আমরা, যদিও এটার সঙ্গে ইলিশ মাছটা যায় না, আমরা ইলিশ মাছটা আলাদা এনজয় করব, তবে আমার মনে হয় আমরা এটা খেতে খেতে একটু ইলিশ মাছ খাবো, দেখবেন ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
একটু লেবু দিব, যে স্যার যেমন দিচ্ছেন লেবুটা, এটার ভিতরে লেবুটা দিয়ে দিব। এবং এখানে যে মাংসটা করা হয়েছে এটা একটু ভিন্ন পদ্ধতিতে, এটা সবজি দিয়ে করা হয়েছে মাংসটা, এবং এইটাও চমৎকার খেতে। আপনারা একটু টেস্ট করে দেখেন যে গরুর মাংস আমরা কিভাবে খাচ্ছি। আর এখানে মানে পুরোটাই মানে মাছটা তো আপনারা হয়তো সরিষা বাটা কিভাবে করে, মানে এটা কিন্তু হিটে করা হয়, মানে ফ্রাই করে ফেলানো হয়নি, এটার ওমেগা থ্রিটা ইনটেক থাকে।
হুম হুম
তো এটা আমরা আগেও দেখিয়েছিলাম। আর এখানে ইলিশ মাছের ডিম আছে, এটাও পুষ্টিকর, ইলিশ মাছের ওমেগা থ্রি আছে। এখানে চিংড়ি আছে, এখানে গরু আছে, এখানে সবজি আছে, এখানে কিনোয়া আছে, এখানে সব কিছুতে মানে এটা এমন একটা ফুড যেখানে আপনার কার্বোহাইড্রেট আপনি পাচ্ছেন, গুড সোর্স, হ্যাঁ, লো গ্লাইসেমিক ইন্ডেক্স, যেটা আপনি মাছের প্রোটিনটা পাচ্ছেন, ওমেগা থ্রি পাচ্ছেন, মাছের ডিম পাচ্ছেন, গরুর মাংস পাচ্ছেন, সেখানে ভালো ভিটামিন আছে, আয়রন আছে, ভিটামিন বি আছে, এবং গরুর মাংসে high quality protein, মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোটিন।
high high quality protein
তারপরে এখানে আছে কোএনজাইম কিউ টেন, লিভোকার্নিটিন, হ্যাঁ, দের লট অফ থিংস যেগুলো হার্টের শক্তির জন্য অত্যন্ত দরকার। হ্যাঁ, অ্যাবজর্ব হচ্ছে, হ্যাঁ অ্যাবজর্ব হচ্ছে, এবং এটা যেহেতু গ্রাস ফিড সেহেতু এখানে এটার মানে ফ্যাটটাও অনেক ভালো।
এবং অ্যাবজর্ব করতে আমার শরীর কুইকলি ইউটিলাইজ
আর এখানে আমরা যেমন চিংড়ি ব্যবহার করেছি, ডিম ব্যবহার করেছি, মাশরুম ব্যবহার করেছি, হ্যাঁ, আবার quinoa itself itself super food also, quinoa quinoa একটা super food, high content of protein also.
কেন has a high high content protein protein আছে।
তো এখানে সব ধরনের, এখানে ফাইবার আছে, এখানে প্রোটিন আছে, এখানে কি নাই। আর আমরা এই যে আগেই যেটা কথা বলার কারণে আমরা খেতে পারলাম। তো প্রিয় দর্শক, আমাদের এই যে মেহমানদারিটা, হ্যাঁ, কেমন হচ্ছে, তো একটা কিছু এক্সাম্পল আমরা দেখাতে চাই আপনাদেরকে, মানে যারা খাবার প্রিয়, অর্থাৎ অনেকে আবার বলবে যে এত দামি খাবার আমরা খেতে পারিনি, কিন্তু আপনি কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন, বাফেটে গিয়ে খাচ্ছেন, আপনি কিন্তু দাওয়াতে গিয়ে এই যে নষ্ট খাবারগুলো খেয়ে টাকাগুলোকে নষ্ট করছেন।
হুম হুম
তাহলে আমরা খাবারকে এনজয় করি। তো এটা কিন্তু আমার ফার্স্ট মিল। তবে হ্যাঁ, আমি এর আগে কি খেয়েছি সকালে, আজকে অলরেডি লাইভে বলেছি যে আমি ওখানে চারটা ডিমের কুসুম, এক চামচ ঘি, এক চামচ নারকেলের তেল, হ্যাঁ, এবং এক চামচ মধু, হ্যাঁ, এটা আমি সকালে এই যে কোলেস্ট্রলের যে রেসিপিটা আমরা খেয়েছি, গুড কোলেস্ট্রল, তার সঙ্গে বুলেট কফিটা আমি এনজয় করেছি, হ্যাঁ, আগে তার আগে বেকিং সোডা খেয়েছি।
হুম হুম গুড কোয়েশ্চেন।
আর এখন এইটা আমার এখন এই যে একটু এটা খেয়ে আমরা নামাজে চলে যাব। তো এখন এই যে এটা খেয়ে নিলাম, ভিনেগারটা খেয়ে আমরা এই খাবারটা খেলাম, খেয়ে ব্যাস আমাদের এই খাবারটাই আজকের দিনের প্রথম এবং শেষ খাওয়া আজকের দিনের।
একটা প্রশ্ন মানুষ সাধারণত করে যে ইলিশ মাছের ডিমে নাকি অনেক কোলেস্ট্রল থাকে, খারাপ, এটা গুড কোলেস্ট্রল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গুড কোলেস্ট্রল, আল্লাহ তাআলা এটা গুড না, আল্লাহ তাআলা ন্যাচারালি যেটা দিয়েছেন সেটা গুড কোলেস্ট্রল, আনলেস আমি আপনাকে এটাকে নষ্ট না করলে। তো এখন কিভাবে ইলিশ মাছের ডিমটাকে আপনি নষ্ট করতে পারেন, সেটা হচ্ছে এটাকে সয়াবিন তেলে ভেজে সাদা ভাত দিয়ে আপনি খেলেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে আপনি কি করলেন, তারপরে আপনি কোক ফান্টা খেলেন, তারপরে আপনি দুধ চিনি দিয়ে চা খেলেন বা কোনো একটা মিষ্টান্ন খেলেন, বুঝলেন। এর সঙ্গে হয়তো আরও অনেক কিছু খায় মানুষ, একা তো খায় না।
হুম ও
তা আলটিমেটলি সব কিছু মিলে এটার যে মর্যাদা, এটার যে উপকারিতা, সেটা আমরা পাচ্ছি না। তাছাড়াও ধরেন আপনি কি এক্সারসাইজ করে ফাস্টিং করে খাচ্ছেন, যেমন আমি সকালে হাই ইন্টেন্সিটি ইন্টারভ্যাল ট্রেনিং করেছি, হ্যাঁ, তো এখন হয়তো আবার আমি আবার বিকেলে জিমও করি, তো আজকে হয়তো করবো কিনা I don't know, because আপনাদের সঙ্গে হয়তো আমাদের ইয়ে আছে, অনেক কথাবার্তা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমরা খেতে খেতে আমাদের একজন স্কলারকে পরিচয় করিয়ে দিলাম। এখানে যারা আছেন সব পিএইচডি আমার সামনে বসে আছেন, আমি সাধারণ একজন এমবিবিএস ডাক্তার।
তো আজকে আমাদের একটা গর্বের বিষয় হচ্ছে যে আজকে আমার আমরা যে কাজটা করছি, হ্যাঁ, আমি আপনারা জানেন কি না যে আমি একটা স্কলারশিপ পেয়েছিলাম ইউনিভার্সিটি অফ এডিনবারাতে, ফুল ফুল স্কলারশিপ পেয়েছিলাম। আমি ওখানে না গিয়ে এসে এগুলো করছি। তো ওখানে গেলে হয়তো এতদিন পিএইচডিতে এনরোল করে যেতাম। অলরেডি ডক্টর নাজিম আইসিডিআরবিতে আমার সাথে কাজ করতো, ও অলরেডি এখন পিএইচডি করছে ইউনিভার্সিটি, হ্যাঁ ওয়াশিং ইয়া ইউনিভার্সিটি অফ এডিনবারা, হ্যাঁ ইউকে, হ্যাঁ ইউকে ওরা করছে, ওখানেই আছে এখনও।
ইউকেতে, ইউকে।
আমার স্যারও পিএইচডি কমপ্লিট করে ফেলেছেন, হ্যাঁ এখন পোস্ট ডক্টরাল করছেন উনি এখন। তো আমিও ওই লাইনেরই লোক, হ্যাঁ স্যারের পরে আমি, আমার পরে নাজিম, মানে এই ধরনের একটা সিকোয়েন্স ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, তো আজকে এখন ফ্লোরিডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে তারা তাদের স্কলারকে এখানে পাঠিয়েছে ফুল ব্রাইট স্কলারশিপ দিয়ে। তো এটা মনে করি যে এটা আল্লাহর একটা রহমত ছাড়া আর কিছুই না। এবং আমাদের যে কাজগুলো ভবিষ্যতে করব, তো আপনি যদি কিছু শেয়ার করতেন, আমরা তো তাড়াতাড়ি খেয়ে নামাজে যেতে হবে, দশ পনেরো মিনিট টাইম আছে। হ্যাঁ
না, আমার কাছে মনে হয় যে আমি অত্যন্ত একজন ভাগ্যবান লোক এই সেন্সে যে ডক্টর জাহাঙ্গীর মতো লোক যারা বিশ্বের কত কঠিন কঠিন সাবজেক্ট ম্যাটারগুলোকে পাবলিশ হয় সবসময় পড়ে থাকে, কিন্তু উনি এটাকে ভেঙে আস্তে আস্তে জনগণের কাছে পৌঁছানোর যে একটা ব্যবস্থা করেছে, এটা অসাধারণ। ওনার শিক্ষক পিএইচডি করতে করে শেষ করেছেন, ওনার আয়োজন করতেছেন, উনি যা করতেছেন সেটা অন্য কেউ আর করে নাই। It's an unique thing তিনি করেছে। এই জন্য আমি আসলে নিজেকে ধন্য মনে করছি যে ওনার সাথে কাজ করার সুযোগ পাওয়ার জন্য। এটা একটা আমি বলবো। সেকেন্ডলি, আমি এখানে এসেছি শুধু খাওয়া বা ওনার থেকে শিখা ছাড়া নিজের জন্যই না, খালি যারা আজ এগুলি খেয়ে ওনার উপদেশ পালন করার পরে সুস্থ হয়েছে একেবারে, তার এভিডেন্স সৃষ্টি করার জন্য সেটাকে আমি জনগণ, বিশ্বের সায়েন্টিফিক কমিউনিটি এবং সাধারণ মানুষকে পৌঁছানোর যে একটা অ্যাটেম্প, সেই সেই বাসনা নিয়ে আমার এখানে আগমন। সেই জন্য আমি আমার প্ল্যান হলো এক বছর লাগুক, আমি I will invest my time, আমি এখানে আমার শ্রম দেব এবং সেটা যেন মানুষের কাজে লাগে। এবং আমি সত্যি অন্তর অন্তঃস্থল থেকে তাহাজ্জুতেও আমি আর স্যারের জন্য দোয়া করি, তার যে যেই উদ্দীপনা, যে আশা যা নিয়ে তিনি চেষ্টা করতেছেন যে সব মানুষকে সাহায্য করার জন্য, রোগমুক্ত থাকার জন্য, সেটা অসাধারণ একটা অভিলাষ। আর অভিলাষ বলা ঠিক হবে না, তার যে উদ্দেশ্য আল্লাহ তিনি কবুল করুন, আমার বিশ্বাস।
আমিন আমিন আমিন। আপনারা প্রিয় দর্শক আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রচুর কাজ আছে সামনে, আমরা যেন সেভাবে সঠিকভাবে করতে পারি।
অলরেডি এখানে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এখানে পাবলিক হেলথ ডিপার্টমেন্ট, তারাও আমাদের সঙ্গে অনেক সহযোগিতা করছেন, স্যার নিজে বসে আছেন। এবং আমরা আজকে ইন্ট্রোডাক্টরি অনেক কথা বললাম, অনেক কাজ আমাদের আগাচ্ছে, অ্যাপস ডেভেলপমেন্টের কাজও আমাদের আগাচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যখন আপনাদের কাছে চাইবো যে আপনারা যারা আমাদের ফলো করে ভালো হয়েছেন, যাদের রিপোর্টগুলো ভালো ছিল না পরে ভালো হয়েছে, এ ধরনের আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে কাজটা করছি, মানুষ যে ভালো হচ্ছে এতে কোনো সন্দেহ নেই, তবে এটাকে সায়েন্টিফিক্যাল যেভাবে প্রেজেন্টেশন করা, যেটা যেভাবে সায়েন্টিফিক্যাল কমিউনিটির কাছে যেভাবে প্রেজেন্ট করতে হবে, উনি হচ্ছেন এটার হচ্ছে ওয়ান অফ the top.
জি জি,
হ্যাঁ, সারা বিশ্বে যদি প্রথম দশজন হিসাব করেন, আমার কাছে আমার যে ধারণা মতে এই লাইনে উনি টপ টপ লেভেলেই আছে। তো আমরা তো কখনোই মানিদের মর্যাদা আসলে দিতে পারিনি ওভাবে, দেশের রত্নগুলো তো রাখতে পারিনি। তা এখন আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ এই কারণে যে আপনি ওখানে গিয়েছেন ঠিকই, দেশকে আপনি ভোলেননি এবং এটা প্রমাণ করছেন। যেমন আপনি তো ওখান থেকে এখানে আসলেই পারতেন, কিন্তু এই কাজটা নিয়েই আপনি আবার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওদের কারিকুলাম কীভাবে ডেভেলপ করবেন আপনি সারাক্ষণ কাজ করে যাচ্ছেন এবং বিভিন্ন মিটিং অ্যাটেন্ড করছেন, বিভিন্ন প্রোগ্রামগুলোতে যাচ্ছেন। তার মানে এখন দেশ দেশের বাইরে থেকে আবার দেশে এসে আবার দেশেরকে দেওয়া, এটা আমার খুব পছন্দ যে আমাদের মেধাগুলো তো চলে যাচ্ছে, ওরা যখন পজিশনে যাবে তারা যেন আবার আসে, এসে যেন তাদের এই এক্সপিরিয়েন্সটাকে দেশ গড়ার কাজে লাগায়। হ্যাঁ, তো প্রিয় দর্শক, ওনার জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন। স্যার অলরেডি আলহামদুলিল্লাহ ডায়াবেটিস থেকে ভালো হয়ে যাচ্ছেন এবং গেছেন, সাত কেজি ওজনও কমে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন বাকিটা শেষ করব এবং শুধু যাওয়ার আগে আপনি একটু মাংসটা টেস্ট করে এটার একটা বলেন যে খেতে কেমন লাগছে। এটা কিন্তু একটু ভিন্ন স্বাদ। হ্যাঁ, আপনি একটু ভিন্ন স্বাদ দেখেন, বিসমিল্লাহ। হ্যাঁ, এটাকে আপনি বুঝতে পারতেছেন, এটা আপনি যে মিটটা খাচ্ছেন এটা কিন্তু ভিন্ন রকম। তো এটা প্রিয় দর্শক নেক্সট আকর্ষণ, আমরা পরবর্তীতে এটা রেসিপি শেয়ার করব, কেমন লাগতেছে সেটা বলেন।
অপূর্ব। এই
আমি জানি যে আপনি গালে দিলেই বলবেন যে এটা এটা অন্যরকম। হ্যাঁ,
এরকম এরকম খুব পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না।
না না, আপনি এটা এটা ভেরি রেয়ার, আপনার পাওয়ার কথা না, কারণ এই রেসিপিটা খুব একটা সিক্রেট রেসিপি। তা আমাদের যে সামনে রেস্টুরেন্ট আসতেছে এই ধরনের আপনারা ওখানে খেতে পারবেন এবং আমরা রেসিপি শেখাবো, রন্ধন প্রণালী শেখাবো, বাসায় বসে কীভাবে রান্না করেন শেখাবো। We are trying to promote healthy eatings. So এই জন্যেই রেস্টুরেন্টটা করা, যে খাবে, শিখবে, দেখবে, আবার বাসায় গিয়ে করবে।
হুম,
তার মানে ও করে গেলে ডেমনস্ট্রেশন, ইয়েস, হ্যাঁ, এটা এক ধরনের ট্রেনিং ইসের মতো, তো ইসের মতো তো।
ডেমনস্ট্রেশন দেখ। আচ্ছা আচ্ছা, ট্রেনিং হচ্ছে। আর একটা কথা আমি বল না বললে না, আজকে একটা কেস এসেছে, একজন সাধারণ নারী অসাধারণভাবে যেভাবে আমাদেরকে শেখাচ্ছে কিভাবে তার অসুস্থ।
হ্যাঁ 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 গ্রামের একজন মহিলা, বুঝছেন, ওনার উনি একজন কাঠমিস্ত্রির হচ্ছে স্ত্রী।
জি জি,
ও কিভাবে উনি পানি খেয়ে খেয়ে নিজের সন্তানদেরকে যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ করেছে, জাহাঙ্গীর কোথায় বলো জাহাঙ্গীরনগর বা কোথায় এমবিএ করেছে, এবং সে এখন চাকরি করছে, মাকে চিকিৎসা করাচ্ছে এবং মানে সে গ্রামে সবাইকে ছড়াচ্ছে, উঠানের ভিতরে সে ব্যায়াম করছে, রোদ পোয়াচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন জনকে এই সবার যেমন জ্বর জারি হয়েছে উনি সবাইকে লেবুর পানি, তারপর হচ্ছে ভিনেগার, তারপর হচ্ছে এই যে হলুদ, হ্যাঁ এগুলো দিয়ে দিয়ে মানে গ্রামের অনেককে উনি এই চিকিৎসাও অলরেডি মানে করতেছেন, অর্থাৎ কিনা হেল্প করতেছেন তাদের সুস্থ রাখার জন্য চেষ্টা করছেন।
হুম হুম
তো এটা নিয়ে আমাদের একটা বড় প্ল্যানিং আছে। তা এই বিষয়টা আসলে খুবই মুগ্ধ করার মতো, স্যার যেটা বলছিলেন।
সাংঘাতিক।
তো একটা কেস আমরা এভাবেই পেয়ে গেছি, তাই না?
জি, যেটা আজকে হঠাৎ চলে আসছেন বলে আসছে।
হ্যাঁ, আজকে হঠাৎ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আজকে যে কটা চারটা কেস সেটা র্যান্ডমলি এসেছে।
জি
আমরা যে যে কেসগুলোকে আমরা সিলেক্ট করেছিলাম ওরা আজকে আসেনি, ওরকম কথা ছিল না, আমরা পরে আসবে, কারণ ওনারা যারা হিস্ট্রি নেবে ওরা আজকে আসেনি। তো যাই হোক, তো কিন্তু এই চারটি কেস আজকেই এসেছে আমার এখানে এই প্রিমিসিসে। হ্যাঁ, তা আমি পরে বললাম যে এটা আল্লাহ পাঠিয়েছে এদেরকে, মানে আল্লাহ ওদেরকে সিলেক্ট করেছে, আমরা যাদেরকে সিলেক্ট করেছি আল্লাহর সিলেকশন ছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ সিলেক্ট ভিন্ন।
তো এই জন্যে এটা র্যান্ডমলি আমরা চারটা কেস পেয়েছি যারা সাকসেস হয়েছে আমাদের ফলো করে। তো প্রিয় দর্শক, এরকম লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্বে আপনারা দেখছেন। আমি মনে করি যে সবাই চেষ্টা করেন সুস্থ থাকতে, সুস্থ খাবার সুন্দরভাবে খাওয়ার ব্যবসাটাই প্রমোট করছি। এই দামের বিষয় বা কত গুরুত্বপূর্ণ এগুলো না, আমরা অনেক টাকা খেয়ে খরচ করছি, বিষ খাচ্ছি, তো এবার আমরা খাবো, তাই না? তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতার সঙ্গে থাকবেন, সুস্থ খাবার খাবেন এবং আপনারা সবাই মিলে চেষ্টা করবেন আপনার নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, রাষ্ট্রকে পরিবর্তন করতে। এবং আমরা আমাদের কাজ করছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আপনারাও নিজে যাও জানেন বোঝেন মানুষকে ছড়ানোর চেষ্টা করুন। কি বলেন স্যার? অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জি অবশ্যই অবশ্যই।
তো চলেন, we should enjoy. Okay, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you.